নমস্কার আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, তো সবাইকে শুভ সকাল। আর কেমন আছো আমার সকল প্রিয় মিষ্টি মিষ্টি বন্ধুরা? আর আশা রাখি যে যেখান থেকে এখন আমার ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো। আর আমরাও এদিকে শারীরিকভাবে হয়তো ভালো আছি, তবে মানসিকভাবে একটু মানে প্রবলেমে আছি আমরা। তো অবশ্যই বলবো তোমাদের সঙ্গে, যেহেতু তোমাদের সঙ্গে সব কিছু প্রত্যেকটা দিন শেয়ার করি, তো অবশ্যই শেয়ার করব আমাদের এই কথাগুলো। আর এই দেখো মুখ ধুয়ে চলে এসেছি, এখানে একটু চা করেছিলাম, তো চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। সকালে চাটাই যেন অমৃত মনে হয়, কারণ গলাতে যখন এটা মানে চাটা যখন পান করা হয় তখন কিন্তু ভীষণ আরাম লাগে। কারণ আমার মানে সব সময় ওই যে ঠান্ডা লাগার সবসময় থাকে। তো যাই হোক, আর জানো তো আজ থেকে আমাদের মানে ওই যে দেখলে বাইরে থেকে দুধ বোতলটা নিয়ে আসলাম, তো ওইটা কিন্তু মানে একজন রেখে গেছে, তো কালকের এসেছিলো একজন, তো আমরা বললাম যে আমরা নেব, তবে আমাদের মানে সাধ্য মতন ওই যে এক পোয়া করেই আমরা নিচ্ছি, তো মানে 250। তো দেখো এইটুকুই দুধ, মোটামুটি ঠিকই আছে, ছেলের জন্যই নিচ্ছি। আর অনেক দাম, 45 টাকা করে মানে কিলো। তো যাই হোক, এত টাকা তো কখনো মানে আগে হয়তো মানে খরচ করেছি, কিন্তু এখন এই মুহূর্তে খরচ করাটা ভীষণ টাফ হয়ে যাবে। তবুও যেহেতু বলেছি তো নিয়ে এসছে। তো চলো, আর চা খেয়েছিলাম, তো কালকেরও কয়েকটা জিনিস ছিল কৌটোগুলো, তো সেগুলো আর মোছা হয়নি। তো ভাবলাম চলো আজকে সকালে এগুলো ভালো করে বের করে মানে পরিষ্কার করে নিচ্ছি। আর হ্যাঁ, তো আজকে 3 তারিখ, আজকে থেকেই আমরা মানে বলে দিয়েছি যে আমরা প্রত্যেক দিন নেব, আর যখন না বাড়িতে থাকবো তখন নেব না। তো আগে থেকে কথা হয়ে নিয়েছি, তাহলে ভালোই হয়, না হলে কিন্তু এই গ্রামের দিকে তো প্রবলেম হয় ভীষণ ভীষণ কথা শোনায়। আগে নিতাম যেখানে, তো ভীষণ প্রবলেম হতো। যখন আমরা থাকি না কোথাও যাই তো। হ্যাঁ, আর যে কথাটা বলছিলাম যে তোমাদেরকে বলবো কিসের জন্য প্রবলেম, হ্যাঁ তোমাদেরকে কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের মানে অনেক দিনের যেটা স্বপ্ন সেটা কিন্তু পূরণ হতে চলেছে। তো সেই সুখবরটা অবশ্যই তোমাদের দেবো ভেবেছিলাম সব কিছু ঠিকঠাক হলে তারপরে বলবো। তো ওই যে আবার সেইটা নিয়ে ঝামেলা, আবার মানে একটু প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, অনেকটা কালকে তোমার দাদাভাই সকালে গেছিলো, তো সকাল নয়, হ্যাঁ ভোর ভোর পুরো গেছিলো।
এসছে সেই রাত 9টা 10টার দিকে এসছে, 10:30, হ্যাঁ 10:30টার দিকে এসছে, অনেক দেরি করে। কারণ যে কাজে গেছিলো সেইটা ওর কিছু মানে ওই সার্টিফিকেটের প্রবলেমের জন্য আবার ওকে মানে এ করেছে আর কি, মানে এখন ওটা নিচ্ছে না, তো কিছুটা সময় দিয়েছে, ওটা ঠিক করে আনলে আবার হবে। তো ওইটা নিয়ে তোমার দাদাভাইও ভীষণ টেনশানে আছে, কাল আর সারা দিন টেনশানে ছিল, আর সারা রাত ঘুমাতেও পারেনি। তো সেই সব নিয়ে যেহেতু আমি ঘরে আছি, তো আমারও তো মনটাও খারাপ, কারণ দুজনের মধ্যে একজনের মন খারাপ হলে অবশ্যই দুজনেরই এরকম টেনশান চলে আসে যে কী হবে, এত কিছু করে অনেক কষ্ট করে মানে কয়েক বছর ধরে অনেক কষ্ট করেছে। ভেবেছিলাম একটু হয়তো আমাদের মানে একটু হয়তো সুখের মুখ দেখবো আমরা, তো অনেক কষ্ট করেই কিন্তু সত্যি আমরা এ করেছিলাম, আর অনেক আশাও রেখেছিলাম, তো এভাবে যে হবে ভাবতে পারিনি। তো যাই হোক, আশা করি আমার অনেক মানে ভালো বন্ধুরা, তো তোমাদের আশীর্বাদে অবশ্যই সেটা সলভ হয়ে যাবে। আর কী বলতো, আমি দেখেছি আমাদের না কোনো কাজ না এক চান্সে হয় না, কোনো কিছু একটা মোট প্রবলেম ফেস করতেই হবে সেই সময়টা। আমি এটা ছোটোবেলা থেকেই দেখেছি, কোনো কিছু ভালো কিছু হওয়ার সময় না এরকমই হয়। তো যাই হোক, আর বেশি তোমাদের টেনশন দেবো না, ওই টপিকটা বাদ দিলাম। যখন ওইটা সলভ হয়ে যাবে অবশ্যই তোমাদের সবটাই বলবো। আর এখন এগিয়ে চলে এসে দেখো, আর মানে ওই যে বেডশিটটা যেটা আমি তুলে নিয়ে এসেছিলাম, তো ওইটা সার্ফে দেবো। তো জল এখানে চালিয়ে দিয়ে গেছিলাম, পুরো ভর্তি হয়ে গেছে। আর ছেলেকে বলছিলাম যে এখানে দেখ কতগুলো ফেনা হয়ে গেছে, তো ও দেখো ছুটে চলে এসছে ওগুলো নিয়ে ওই বাবলস মতন করে খেলবে বলে। তো আমি বললাম না, আগে এটা ডুবিয়ে দিই তারপরে, আর ওর ঠান্ডা লেগেছে তো তার জন্য বললাম আমি করছি তুমি দূর থেকে দেখো না, ও এখানেই চলে আসছে। তো চলো, আর এটা সার্ফে ডোবানো হয়ে গেছে, কারণ কয়েকদিন মেঘলা হয়ে আছে, আজকেরও মেঘলা মেঘলা হয়ে আছে, তো তবুও ধুয়ে দিয়েছি, কারণ মনে হয় যে হাওয়াতে থাকলে হয়তো শুকিয়ে যাবে, হয়তো দুদিন লাগবে। তো যাই হোক, আর তারপরে জানো তো চলে এসেছিলাম রান্না বান্না করতে। তবে আজকে জানো সকাল সকাল উঠে মানে ঘর বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি, আর আজকে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ডাস্টিং করা, ক্লিনিং করা অনেকটাই মানে সব কিছু প্রায় হয়ে গেছে। তো আমি জানতাম তোমার দাদাভাই হয়তো স্কুল যাবে, তার জন্য রান্নাবান্নাগুলো বসিয়ে দিয়েছিলাম। তারপরে ও বললো যে না আজকে যাবে না, যে মানে ওর কাগজগুলো নিয়ে সমস্যা হচ্ছে, তো ওগুলো নিয়ে কথা বলছে। আর ওকে হয়তো সেখানে যেতে হবে, কাগজ টাগজগুলো ঠিক করে, কাগজ বলাটা ভুল হবে, সার্টিফিকেট, তো ওগুলো ঠিক করে নিয়ে আসবে। তো ওই জন্য সেগুলো নিয়ে অনেকের সঙ্গে যোগাযোগ করছে, তো অনেকটা দূরে, ওই বিলাসপুর, তো ওইটা হচ্ছে কোথায় বলো তো, তামিলনাড়ু। তো ওদিকে মানে অনেকটা দূরে, প্রায় 30 ঘন্টার রাস্তা জার্নি করে যেতে হবে। তো যাই হোক, ওইসব নিয়ে ও ওদিকে কথা বলছে, আর ওই জন্য আমিও আমার কাজগুলো করে নিচ্ছি। তো রান্নাবান্না তো প্রায় মোটামুটি বসিয়ে দিয়েছি, হয়েও গেছে কয়েকটা। আর এদিকে চলে এসেছিলাম বেডটা ক্লিনিং করে নিতে। তারপরে ভাবলাম চলো এখানে ড্রেসিং টেবিলটাও একটু মুছে নিই, কারণ এইটা আমার ছেলের প্রত্যেকটা দিন ওই যে কি মুখের থুতু টুতু দেয় না কি জানি কেমন একটা হয়ে যায় এখানে, মানে ভেজা হাত না কিছু একটা দিয়ে এখানে কিছু একটা মানে আঁকা আঁকি করে, তো তার জন্য নোংরা হয়ে যায়। তো ওটাও একটু মুছে নিলাম। আর তারপরে চলে এসেছিলাম, দেখলাম যে আমার মানে ওই যে মাছের উচ্ছে আলু দিয়ে তরকারি বানিয়েছিলাম, ওইটা হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। আর আজকে ঠিক করেছি যে ঘরটা মুছে নেব, কারণ বৃহস্পতিবারে পুজো থাকে, তো ওই দিন তো এত কিছু করা যাবে না। আর পুরো রুমটা স্যাঁতস্যাঁতে থাকলে আরও বেশি সমস্যা হবে, ঠান্ডা লাগে তো আমার আর আমার ছেলের ভীষণ। এমনিতেই এটা পুরো রুমটাই ড্যাম রুম। তো যাই হোক চলো, এই যে দেখো রান্নাবান্নার কাজ গুছিয়ে টুছিয়ে নিয়েছি, আর গ্যাস ট্যাস মোছাও হয়ে গেছে। তারপরে এই যে নিমাল আর একটু সার্ফের গুঁড়ি নিয়ে নিয়েছি, নিয়ে এই যে ঠাকুর ঘরটা ভালো করে, ঠাকুর ঘর বলতে সেটা বেডরুম, তো যেহেতু ভাড়ায় থাকি তো সব কিছুই এভাবেই রাখা আছে আমাদের। ঠাকুরের জন্য একটু জায়গা রেখেছি, তো ওখানে পুরো রুমটা ওখানে মুছে নিয়েছি। আর এখানে জানো তো ওই যেহেতু এখানে মানে সিল থাকে, তারপরে জলও রেখেছি, তো ফিল্টার আছে, তো সিলের মশলা টশলা এখানে পড়ে, আর জলও সারাক্ষণ পড়ে, তো তার জন্য এখানেও মুছে নিলাম ভালো করে। খাওয়ার জায়গাটাও মুছে নিয়েছি। তারপরে দেখো এদিকে চলে এসে রান্নাঘরে সোজা। তো রান্নাঘরে জানো রান্না বান্না তেল, তারপরে মানে ভাত টাত তরকারি টরকারি পড়ে। তারপরে জানো তো ওখানে ও সকাল থেকেই ওখানে বসেছিল, অনেকের সঙ্গে যোগাযোগ করছিল। তারপরে যে আমাকে সেগুলো বলছিল, আমি এখানে কাজ করছি। আর এখানেই তোমার দাদাভাই মানে সকাল থেকে যে কাকে কি মানে যোগাযোগ হলো, কি কথা হলো, তো সেগুলোই আমার সঙ্গে বলছিল। যাই হোক, আমি দেখো এখন রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে যেহেতু জুতো খোলা হয় রাখা হয়, তো এখানেও ভীষণ নোংরা হয়ে যায়, তো এটাও ভালো করে মানে এরকম পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে সামনেটাও ভালো করে পরিষ্কার করে নেব। তো যাই হোক, পুরো মানে পরিষ্কার টরিষ্কার করে তারপরে চলে এসেছিলাম। দেখো ওই যে কয়েকটা জামা কাপড় ছিল, ওইগুলো সব মানে গোছানো বাকি ছিল, তো ওগুলো সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি এখন। আর কি বলতো, এই যে একটা সাজানো গোছানো যে সংসার, তার পেছনে কিন্তু একজন গৃহিণীর কিন্তু অক্লান্ত পরিশ্রম থাকে। আর না হলে কিন্তু এই যে সুন্দর বা সোনার মতন আর সংসার কখনো হয় না, কারণ একটা মেয়ের হাতেই কিন্তু সেই সংসারটা কিন্তু সোনার সংসার বা এই যে সাজানো গোছানো একটা সুন্দর পরিপাটি সংসার হয়ে ওঠে। তো বন্ধুরা, এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। জানো তো এখানে স্নান করে জামা কাপড় মেলাচ্ছিলাম, আর এদিকে আমার ছেলে দেখো ক্যামেরাটা অন করা আছে ভালো করেই জানে, তাই এখানে একটু মুখটা দেখিয়ে দিয়ে তোমাদের চলে গেল। চলো।
তারপরে আর আজকের কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, চলো শেয়ার করি। তো এখানে দুধ গরম হয়েছে, আর দুধটা বেশি ফোটাইনি, যেহেতু অল্প দুধ, একটু জলটাও একটু বেশি করে দিয়েছি। আর এখানে বাঁধাকপির তরকারি, আর হয়েছে কলমি শাকের ভাজা, আর এটা উচ্ছে বড়ি আর আলু মাছ দিয়ে ঝোল। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে তারপরে ওই বাসন টাসন ধুয়ে নিয়েছি। আজকের ব্লগটা এই পর্যন্ত। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো চলে আসবো আবার একটি নতুন সকালে নতুন আরও একটি ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সকলে খুব খুব ভালো থেকো, হ্যাপি থাকো। তো দেখো এখানে থালা বাসনগুলো সব রেখে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। চলো টাটা।